আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Mechanical my math এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে স্বাগতম। তো আজকে আমরা আলোচনা করব ডিজাইন অব মেশিন এলিমেন্টের গাণিতিক সমস্যা নিয়ে, ঠিক আছে? আমাদের গাণিতিক সমস্যার টোটাল পার্ট হবে হলো দুইটা। আমরা কিন্তু এর আগে একটা প্রমাণ করছি এবং এই দুইটা এবং আমাদের ওইটার প্রমাণ একটা আছে এবং গাণিতিক সমস্যার জন্য দুইটা পার্ট থাকবে। আজকে প্রথম পার্ট এবং আগামীকাল পাবেন ইনশাআল্লাহ দ্বিতীয় পার্ট, এবং এই এই দ্বিতীয় পার্টের মাধ্যমে কিন্তু আমাদের নবম অধ্যায় শেষ হবে। তো দেখেন আজকে আমাদের গাণিতিক সমস্যা কি বলছে আর কি। আর আমাদের এইখানে কিন্তু আমাদের এই এই অঙ্কের এই অধ্যায়ের জন্য যতগুলো সূত্র লাগবে ম্যাক্সিমাম সূত্র আমি এখানে লিখে রাখছি, হয়তো বা একটা বাইরে থেকে লাগতে পারে, তারপর এর বাইরে কোনো সূত্র লাগবে না। তাই দেখেন আগে অঙ্কটা কি বলছে, বলছে একটি বেল্টের, আর এই অধ্যায় আগে বলে রাখি এই অধ্যায়ের নাম কিন্তু আমাদের বেল্ট, ঠিক আছে? আমরা বেল্ট নিয়ে আর কিন্তু অঙ্ক করব। তো বলছে একটি বেল্ট, একটি বেল্টের চওড়া, মানে আমরা যে বেল্ট, আমরা যে মেশিনে যে বেল্টটা ব্যবহার করি ওর কিন্তু একটা চওড়া থাকে, ঠিক আছে? কালো একটা বেল্ট থাকে না আমাদের, কালো যে বেল্টটা থাকে ওটা চওড়া থাকে কিন্তু, এই যে চওড়া, বলছে বেল্টের চওড়া হলো কত? বিশ সেন্টিমিটার। আচ্ছা, চওড়াকে আমরা বি দ্বারা প্রকাশ করব, তাহলে বি সমান কত সেন্টিমিটার? বিশ সেন্টিমিটার। বলছে পুরুত্ব, বেল্টে কিন্তু একটা পুরুত্বও থাকে, পুরুত্বকে আমরা টি দ্বারা প্রকাশ করব, টি সমান সমান কত? One point five centimetre. বলছে সর্বোচ্চ অনুমোদিত পীড়ন, পীড়নকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এস দ্বারা, তাই না? এস মানে আমাদের কি স্যার? পীড়ন। পীড়ন কত স্যার? পঁচিশ কেজি পার কত সেন্টিমিটার স্কোয়ার। ওকে, ও টানের অনুপাত, দেখেন আমাদের একটা বেল্টের দুইটা টান থাকে, মনে করেন এই একটা পুলির সাথে আমাদের একটা বেল্ট লাগানো আছে, বেল্ট লাগানো আছে, এটা হলো টি টু আর এটা কিন্তু আমাদের টি ওয়ান। আমরা কিন্তু প্রমাণ কিন্তু করিয়েছি আপনাদের। তাহলে এই যে টানের অনুপাত, তাহলে টানের অনুপাত কত sir? T one by T one by T two, T one by T two কিন্তু, হ্যাঁ T one by T two কত? টু পয়েন্ট কত ফাইভ। ওকে, হলে সর্বোচ্চ সেন্ট্রিফিউগাল বলের পরিমাণ, সর্বোচ্চ সেন্ট্রিফিউগাল বলকে আমরা টিসি দ্বারা প্রকাশ করব, কি দ্বারা? টিসি দ্বারা। সেন্ট্রিফিউগাল সর্বোচ্চ বলছে স্যার বেল্টের সেন্ট্রিফিউগাল বলের পরিমাণ, বেল্টের সেন্ট্রিফিউগাল বলের পরিমাণ হলো টিসি দ্বারা প্রকাশ করব। এখন দেখেন আমাদের বেল্টের অনুপাত কত বলছে স্যার? Two point five. এখন এইখানে এর নিচে কোনো কিছু নেই মানে ওয়ান আছে না, তাহলে T one by T two সমান সাথে টু পয়েন্ট ফাইভ হয়, তাহলে এটা এটার সাথে গুণ করো, এটার সাথে গুণ করো, তাহলে টি ওয়ান সমান সমান টু পয়েন্ট ফাইভ কত টু টি টু, তাহলে টি ওয়ানের মান কিন্তু পাইলাম টু পয়েন্ট ফাইভ কত টু টি টু, বুঝতে পারছেন? ওকে, এখন প্রথমত যেটা আমরা যেটা বের করব সেটা হচ্ছে সর্বোচ্চ টান বের করব। কি বের করব? সর্বোচ্চ টান, মানে এই যে সর্বোচ্চ টান যেটা সেটা বের করব আমরা। যেহেতু আমাদের সেন্ট্রিফিউগাল সেন্ট্রিফিউগাল বলের পরিমাণ বের করতে হবে, তো সেন্ট্রিফিউগাল বলের পরিমাণ বের করতে গেলে কিন্তু আমাদের সেন্ট্রিফিউগাল বলের টিসি না, টিসি বের করতে গেলে অবশ্যই টিটি বের করতে হবে, মানে সর্বোচ্চ টান অবশ্যই আমাদের কি করতে হবে, বের করতে হবে। ওকে, তাহলে আমরা বের করবো সর্বোচ্চ টান।
তাহলে সর্বোচ্চ টান, তাহলে সর্বোচ্চ টানকে কি দ্বারা প্রকাশ করি? টি টি দ্বারা, ঠিক আছে? টি টি সূত্র কি? S B T, S B T. এখন আমি এদিকে বসাই, এস মানে কত দেওয়া আছে? পঁচিশ, স্যার বি মানে দেওয়া আছে কত? বিশ, আর টি মানে দেওয়া আছে কত? One point five. ওকে, এটাকে আমরা ক্যালকুলেট করি, দেখা যাক কি আসে। তাহলে পঁচিশ ইন্টু কত? বিশ, পঁচিশ ইন্টু বিশ ইন্টু ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে স্যার সাতশো পঞ্চাশ। তাহলে সাতশত পঞ্চাশ একটা পেয়ে গেল কত? সাতশত পঞ্চাশ। এটা কার কার? টিটির মান। কিন্তু আমাকে চেয়েছে সেন্ট্রিফিউগাল ফোর্স, তাহলে সেন্ট্রিফিউগাল ফোর্সের ক্ষেত্রে আমরা জানি, এবং এই এই টিটি মানে সর্বোচ্চ টানা বলে আরেকটা সূত্র জানি কত? থ্রি টিসি, থ্রি কি টিসি। যেহেতু আমরা টিসির মানটা বের করবো, টিসিটা থাকলো, আর এই যে টিটি বাই থ্রি টি বেশি কত হবে? ভাগ হবে। তাহলে টিটির মান কত স্যার? সাতশত পঞ্চাশ ভাগ থ্রি, এটা কার মান গেল? টিসির মান। তাহলে সাতশো পঞ্চাশকে থ্রি দ্বারা ভাগ দেন, এটা হচ্ছে দুশো পঞ্চাশ, অতএব টিসি সমান সমান দুশো পঞ্চাশ কে জি। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। যেটা সেন্ট্রিফিউগাল বলের পরিমাণ চেয়েছে, এগুলো সেন্ট্রিফিউগাল বল। এখন যদি প্রশ্ন আসে স্যার, এই যে স্যার অনুপাতটা কি কোনো কাজে লাগবে না? আপাতত অনুপাতটা আমাদের এই অঙ্কের জন্য কোনো কাজে লাগবে না, যেহেতু আমাদের সেন্ট্রিফিউগাল ফোর্স বের করতে বলছিল, আমাদের সেন্ট্রিফিউগাল ফোর্স বের করা কমপ্লিট। ওকে, বুঝতে পারছেন? ঠিক আছে স্যার, তাহলে আমরা পরের অঙ্কটা দেখি। দেখেন আমাদের পরের অঙ্কটাকে কি বলছে আমাদের, বলছে একটি বেল্ট পঁচাশি নিউটন মিটার, নিউটন পান না কিন্তু একটা নিউটন মিটার, তাহলে একটা বেল্ট পঁচাশি নিউটন মিটার টর্কের অধীনে, টর্ক, টর্ক মানে টির মান, কার মান? টর্ক, টর্ক মানে কিন্তু ঘূর্ণন বল, আমরা জানেন তো টর্ক মানে কি বল? ঘূর্ণন বল, ঠিক আছে। তাহলে এখানে টর্ক, টর্ক টি সমান সমান দিয়েছে স্যার পঁচাশি নিউটন, নিউটন কত মিটার। তাহলে একটি একটি বেল্ট পঁচাশি নিউটন মিটার টর্কের অধীনে তিনশো আরপিএম এ ঘুরে, তাহলে কত আরপিএম এ ঘুরে, ঘূর্ণন সংখ্যা আমরা কি দ্বারা প্রকাশ করি? এন দ্বারা, এটা হলো তিনশো আরপিএম হলে এবার ঘুরে তবে কি পরিমাণ শক্তি সঞ্চালন করে, শক্তি সঞ্চালনকে আমরা পি দ্বারা প্রকাশ করি বা এইচপি দ্বারা বলতে পারি, এইচপি বলতে পারি, এইচপি সমান সমান হোয়াট, মানে শুধু যদি শক্তি বলে তাহলে কি লিখবেন, আর যেহেতু স্যার এখানে কি বলছে স্যার আরপিএম, আরপিএম মানে কি ঘরে মোটর ঘুরে না, মোটর এখানে এইচপি লিখতে পারেন আপনি, ঠিক আছে, এইচপি লিখতে পারেন। তাহলে এখন দেখেন আমাদের এইচপির সূত্র আমি এখানে কিন্তু দুইটা লিখছি, দেখো একটা হচ্ছে এইচপি সূত্র স্যার একটা, একটা হচ্ছে এই। এখন কথা হচ্ছে আমরা কোন সূত্র ব্যবহার করবো এখানে, দেখেন আমার এই, এই সূত্রতে লেখা আছে sir T two minus T one by into V S by পঁচাত্তর। এখন এই আমাদের কিন্তু টি ওয়ান নেই, টি টু নেই, তাহলে এই সূত্র ব্যবহার করা যাবে না, তাহলে আমরা এটা ব্যবহার করব। এখন কথা হচ্ছে যে আমরা এই সূত্র যখন ব্যবহার করব, এখন কথা হচ্ছে নিচে এসে আমরা জানি two pi N T by পঁয়তাল্লিশশো, কিন্তু ষাট কেন দিলাম? কারণ ওই যে স্যার নিউটন মিটার আছে, ওই যে আমি লিখলাম নিউটন মিটার, এই জন্য কত দিব আমরা ষাট দিব, ঠিক আছে? ওকে, তাহলে এখন আমরা কত two pi N T by কত লিখবো আমরা ষাট, মানে আমরা এই মানটাকে আমরা ওয়ার্ডে বের করবো, ঠিক আছে? ওয়ার্ডে বের করব। এখন দেখেন তাহলে টু পাই এন টি, আর যদি বলেন স্যার এখানে ষাট দ্বারা কেন ভাগ দিলেন, টু পাই এন টি এটা কিন্তু স্যার নিউটন মিটারে, হ্যাঁ মানে এইখানে নিউটন মিটার আর আছে আরপি, মানে এটা মিনিটে আছে, কত ভালো করে বোঝেন। এইখানে যে মানটা বেরোবে সেটা কিন্তু স্যার অবশ্যই কিসে বেরোবে স্যার আমাদের মিনিটে বেরোবে। আর আমরা জানি এক মিনিট সমান কত সেকেন্ড, ষাট সেকেন্ড। এক মিনিট সমান কত সেকেন্ড, ষাট সেকেন্ড। আমি কিন্তু এই যে টু পাই এন টি এই মানটা যেটা বেরোবে এটা আছে স্যার কিসে বেরোবে, মিনিটে বেরোবে, ঠিক আছে? মিটার মিটার পার মিনিটে বেরোবে, কিন্তু মিটার পার মিনিট থেকে সেকেন্ডে যদি কনভার্ট করতে যাই অবশ্যই অবশ্যই তাকে কি দ্বারা ভাগ করতে হবে, ষাট দ্বারা ভাগ করতে হবে। এই জন্য আমি একবারে কিন্তু ষাট দ্বারা ভাগ করে দিলাম, ঠিক আছে? ষাট দ্বারা ভাগ করলে ওটা কিন্তু সেকেন্ডে মান বেড়ে যায় আমাদের। তাহলে এখানে two pi into N, N মানে কত স্যার তিনশো, এই যে স্যার তিনশো ইন্টু টি, টি মানে কত আছে স্যার পঁচাশি ভাগ কত ষাট, তাহলে একবারে আমাদের সেকেন্ডে মান বেড়ে যাচ্ছে। হ্যাঁ, আর আমরা সবসময় সেকেন্ডে মান বের করার চেষ্টা করবেন। তাহলে টু ইন্টু পাই ইন্টু কত স্যার তিনশো ইন্টু পঁচাশি ভাগ কত ষাট, এটা বেরিয়েছে স্যার ছাব্বিশশো সত্তর দশমিক পঁয়ত্রিশ, ছাব্বিশশো সত্তর দশমিক কত বেরিয়েছে স্যার পঁয়ত্রিশ। হ্যাঁ, ছাব্বিশশো সত্তর দশমিক পঁয়ত্রিশ, এই যেটা বেরিয়েছে এটা কিন্তু স্যার আমাদের ওয়ার্ডে বেরোলো, কিসে বেরোলো ওয়ার্ড। আর ওয়ার্ড থেকে যদি কিলোওয়াটে করতে যাই এক হাজার দ্বারা ভাগ দেন, ভাগ কত এক হাজার, এটা হচ্ছে sir two point six seven এত কিলো ওয়াট। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? এত ওয়াট। এখানে আপনি এই কিলো ওয়াট রাখতে পারেন বা ওয়াট রাখতে পারেন, এটা কোনো ব্যাপার না আর কি। তাহলে আমাদের এই ছিল দুইটা অঙ্ক, এবং আমরা কিন্তু আরও দুইটা অঙ্ক করবো আজকে পাঠে। আমাদের চারটা অঙ্ক থাকবে মোটামুটিভাবে, আর আগামী পাঠে কিন্তু আমরা এটা শেষ করবো। তাহলে বাকি অঙ্কগুলো দেখি আমরা, ঠিক আছে? ওকে, দেখেন আমাদের পরবর্তী যে দুইটা অঙ্ক, ঠিক আছে? আর আমাদের এই যে এই পাঠে যে চারটা অঙ্ক, এই চারটা অঙ্ক কিন্তু আমাদের সংক্ষিপ্তর জন্য, ঠিক আছে? এদের থেকে কিন্তু একটা সংক্ষিপ্ত একটা রচনামূলক, আপনার যদি প্রমাণ রচনামূলকে আসে তাহলে এই ছোট চারটা অঙ্ক অবশ্যই সংক্ষিপ্ত থাকবে, এবং যদি এই চারটা অঙ্ক থেকে যদি কোনো সংক্ষিপ্ত অঙ্ক না থাকে তাহলে এর পরে পরে যে আমরা যে চারটা অঙ্ক করব ওই চারটাতে কিন্তু অবশ্যই একটা রচনামূলক অঙ্ক আপনার পরীক্ষায় পেয়ে যাবেন, ঠিক আছে? মানে এদের থেকে রচনামূলক একটা অঙ্ক আপনারা পাবেন, একটা সংক্ষিপ্ত পাবেন ইনশাআল্লাহ। সে সংক্ষিপ্ত এই ছোট অঙ্ক হইতে পারে, প্রশ্ন হইতে পারে। তো যাই হোক, আমরা অঙ্কটা দেখে খেয়াল করেন।
দেখি বলছে একটি একটি রশিকে গোলাকার মসৃণ খুঁটির সাথে পূর্ণ তিন পাক জড়িয়ে, তার মানে একটা একটা পুলি আছে, এই পুলির সাথে কত পাক ঘোরানো? টোটাল তিন পাক। কয়টা পাক ঘোরানো আছে? তিন পাক ঘোরানো আছে। টোটাল পাক কয়টা? তিনটা পাক ঘোরানো আছে। বেল্টও বেল্টও ঘোরানো যায় আর কি, তিন পাক। তো বলছে একটি রশিকে গোলাকার মসৃণ খুঁটির সাথে পূর্ণ তিন পাক জড়িয়ে এক প্রান্তে পঞ্চাশ কেজি লোড প্রয়োগ করা হয়েছে। তার মানে মনে করেন আমার কিন্তু এর দুইটা টান থাকে, এটা হচ্ছে স্যার কত টি ওয়ান, আর এটা কত স্যার আমার টি টু, দুইটা টান থাকে, ঠিক আছে। তারপর হচ্ছে এক প্রান্তে পঞ্চাশ কেজি লোড, মনে করেন তাহলে টি ওয়ান, টি ওয়ান সমান কত কেজি লোড? পঞ্চাশ কেজি লোড। টি ওয়ান সমান পঞ্চাশ কেজি লোড প্রয়োগ করা হয়েছে। যদি রশির যদি রশি ও খুঁটির মধ্যে ঘর্ষণ অঙ্ক, বলছে যদি রশি ও খুঁটির মধ্যে ঘর্ষণ অঙ্ক, তো ঘর্ষণকে আমরা কি দ্বারা প্রকাশ করি? মিউ দ্বারা। মিউ সমান কত? জিরো পয়েন্ট থ্রি হয়। তবে রশির অপর প্রান্তে কত লোড প্রয়োগ করলে রশি স্লিপ করার উপক্রম হবে, মানে স্লিপ করে মানে স্লিপ করে এইদিকে চলে আসবে, হ্যাঁ স্লিপ করার উপক্রম হবে। তাহলে টি টু সমান সমান কত? মানে এক প্রান্তে যদি টি ওয়ান ধরে অপর প্রান্তে কত? টি টু ধরতে হবে আমাদেরকে। ওকে, এবার এখানে একটা কথা বলছে যে রশিকে গোলাকার মসৃণ খুঁটির সাথে পূর্ণ তিন পাক, যখন আমাদের পূর্ণ তিন পাক ঘোরানো হবে তখন আমাদের এখান থেকে থেটার মানটা বের করতে, থেটার মান হচ্ছে স্লিপ কোণ, যেহেতু এটাকে বলছে স্যার স্লিপ করার উপক্রম হবে, তাহলে স্লিপ কোণ অথবা আপনি স্লিপের ল্যাপ কোণও বলতে পারেন। এখানে কি কোণ স্যার? ল্যাপ কোণ। তাহলে আপনি এখানে বলবেন স্যার ল্যাপ কোণ, ল্যাপ কোণকে থেটা দ্বারা প্রকাশ করি, ল্যাপ কোণ থেটা সমান কত? টু পাই। টু পাই কেন স্যার? দেখেন একটা পুলি, একটা পুলি সমান কত? তিনশো ষাট ডিগ্রি, আর আমাদের তিনশো ষাট ডিগ্রি মানে স্যার টু পাইও কিন্তু তাই, কারণ পাই সমান একশো আশি, ওকে দুই দ্বারা ভাগ করলে তিনশো ষাট হয়। কিন্তু যেহেতু এখানে পূর্ণ তিন পাক ঘোরানো আছে এই জন্য কি কত দ্বারা গুণ করতে হবে? তিন দ্বারা। তাহলে তিন দুগুণ কয়? সিক্স পাই। তাহলে থেটার মান কত পেলাম স্যার? সিক্স পাই। কথা বুঝছেন? ওকে, এবার দেখেন আমরা যেহেতু টি ওয়ান এবং টি টু, টি ওয়ানের মান দেওয়া আছে পঞ্চাশ, টি টুর মান বের করতে হবে। তাহলে আমাদের একটা সূত্র আছে, খেয়াল করো, আমরা এই প্রমাণটা করছি কিন্তু সেই প্রমাণটা কিন্তু আমরা করছি কিন্তু রচনামূলকের জন্য, তাই না? তাই এখানে এই সূত্র কত স্যার লিখবেন স্যার? আমরা জানি, আমরা জানি কত স্যার? টি ওয়ান বাই কত টি টু সমান সমান কত? ই মিউ থেটা। ই। তাহলে এবার আমরা এখানে মান বসাবো, ঠিক আছে? তাহলে টি ওয়ানের মান কত? টি ওয়ানের মান হচ্ছে আমাদের কত? পঞ্চাশ, এই যে পঞ্চাশ। আচ্ছা টি টুর মান তো আমরা বের করবো, তাই না? ই যে ই থাকলো, মিউ, মিউ মানে কত? Zero point three into theta, theta মানে কত? সিক্স পাই। এই যে আমাদের সিক্স পাই। এখন এইখানে তো স্যার আমাদের পঞ্চাশ বাই টি টু তো থাকলো বেস্ট, ওকে কোনো প্রবলেম না। এখন ওই পাশে যে ইর power zero point three six pi, এটা আমরা ক্যালকুলেটর কি করে বের করবো? হ্যাঁ, ক্যালকুলেটর বের করার সিস্টেমটা হচ্ছে, দেখুন এই শিফট চাপার পরে এখানে যে লগের পরে এল এন লন নামে একটা বাটন আছে, দেখবেন শিফট চেপে লন চাপ দেবেন, দেখবেন ই চলে আসবে। আবার কথাটা বলি শোনেন, শিফট চেপে লগের পরে এল এন লন নামে একটা বাটন আছে, দিলে দেখবেন শিফট চেপে লন দিলে ই আসবে। হ্যাঁ, ই আসার পরে এই যে মানটা আছে, এই কিন্তু পাওয়ারটাও দিবেন না, শুধু ব্র্যাকেট দিবেন, ব্র্যাকেটে এখানে zero point three zero point three গুণ সিক্স শিফট চেপে পাই দিবেন, ব্যাস ব্র্যাকেট ক্লোজ। এটা আসছে কত? দুশো পঁচাশি পয়েন্ট সাতষট্টি, যা আসবে সেটা, ঠিক আছে, দুশত পঁচাশি দশমিক কত সাতষট্টি। তারপরে আমি আবার বলি বিষয়টা, স্যার এই শিফট চেপে লন দিবেন, লগের পরে আছে লন, তাহলে ই আসবে, ব্র্যাকেট দিবেন zero point three into six shift চেপে পাই দিবেন, ব্যাস দুশো পঁচাশি পয়েন্ট কত সাতষট্টি। এখন দেখেন এর নিচে কোনো কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে এটা এর সাথে গুণ, এটা এর সাথে গুণ, ঠিক আছে। তাহলে এখানে টি টুর সাথে ওইটা যদি গুণ করা হয় তাহলে টি টু ইন্টু দুশো পঁচাশি দশমিক কত সাতষট্টি আর পঞ্চাশ একে কত হলো পঞ্চাশ। তাহলে যেহেতু আমার টি টুর মানটা আমাদেরকে বের করতে হবে, তাই না, তাহলে টি টুটা এই পাশে থাকবে আর এটা বসাতে কত হবে ভাগ হবে, ঠিক আছে। তাহলে এখানে কত হলো পঞ্চাশ বাই দুশো পঁচাশি দশমিক কত সাতষট্টি। তাহলে পঞ্চাশকে ভাগ দেবো, পঞ্চাশ ভাগ দুশত পঁচাশি দশমিক কত সাতষট্টি। ওকে, এটা হচ্ছে zero point one seven, zero point one seven, okay, আর zero point one seven K G, এত হলো অ্যান্সার, ঠিক আছে, বুঝতে পেরেছি ইনশাআল্লাহ। ওকে, তাহলে এটা খুব ইজি ব্যাপার, এই ক্যালকুলেশন একটা প্রবলেম ছিল, আশা করি স্যার প্রবলেম হবে না। আচ্ছা, তাহলে এবার পরের অঙ্কটা দিকে আমরা একটু খেয়াল করি, একটু দেখেন কি বলছে পরের অঙ্কটা। দেখেন পরের অঙ্কটা আমাদেরকে বলছে স্যার একটি open belt drive. Open belt drive মানে কি? দেখেন আমাদের যে মেশিনে যে বেলগুলো থাকে, কোনো কোনো বেল আমরা বাইরে থেকে দেখতে পাই, কোনো কোনো আমরা বাইরে থেকে দেখতে পাই না। যেটা আমরা বাইরে থেকে দেখতে পাই তাকে আমরা বলি হলো ওপেন বেল, আর যেটা ভিতরে থাকে তাকে বলে আমরা ক্লোজ বেল, ঠিক আছে। তো বলছে একটি ওপেন ওপেন বেল্ট ড্রাইভের টাইট ও শিথিল, মানে টাইট মানে টাইট পার্শ্ব আর শিথিল মানে কি ঢেলা পার্শ্ব, মানে একটা বেল্টের একটা বেল্টের দুইটা থাকে না, একটা টাইট পাশ একটা ঢেলা পাশ। তো উপরে নিচেরটা হলো টাইট, উপরেরটা কিন্তু আমাদের ঢেলা পাশ বেল্টের ক্ষেত্রে। আর আমাদের এর ক্ষেত্রে চেনের ক্ষেত্রে উপরেরটা টাইট নিচেরটা ঢেলা, আর বেল্টের ক্ষেত্রে নিচেরটা টাইট উপরেরটা ঢেলা, ঠিক আছে। তো বলছে একটি ওপেন বেল্ট ড্রাইভে টাইট ও শিথিল পাশের টেনশন যথাক্রমে এত এত। তাহলে টাইট, টাইটকে আমরা টি ওয়ান দ্বারা প্রকাশ করি। টি ওয়ান সমান এখানে কত দেওয়া আছে স্যার? চব্বিশ কিলো নিউটন। আর ঢেলা, ঢেলা মানে টি টু, টি টুর মান কত দেওয়া আছে স্যার? আটশো নিউটন। এখন একটা দেওয়া আছে কিলো নিউটন, একটা নিউটন, তাহলে এই কিলো নিউটন থেকে নিউটন করতে গেলে আমরা জানি কিলো, কিলো মানে কিন্তু এক হাজার, তাই কিলো নিউটন থেকে নিউটন যেতে গেলে কত দ্বারা গুণ করতে হবে? এক হাজার দ্বারা, তাহলে এটা হবে চব্বিশ হাজার নিউটন। ওকে, কইছে স্যার বড় পুলির ব্যাস, বড় যে পুলিটা, বড় পুলির ব্যাস বলছে স্যার চারশো পাঁচশো চল্লিশ মিলিমিটার এবং ছোট পুলির ব্যাস। তাহলে এখন আমাদের যেহেতু পুলি দুইটা দিয়ে দিয়েছে, তাহলে একটা বড় পুলি একটা ছোট পুলি, তাহলে এটা ধরবো আমরা বড়টা ধরবো ডি ওয়ান, ডি ওয়ান সমান কত বলছে স্যার? পাঁচশো চল্লিশ মিলিমিটার। এই মিলিমিটার থেকে মিটারে করতে গেলে এক হাজার দ্বারা ভাগ করতে হবে, দেখি এক হাজার দ্বারা ভাগ করলে কত হয় sir? Zero point five four metre. আর ছোট পুলির ব্যাস, ছোট পুলিকে আমরা ডি টু দ্বারা প্রকাশ করব, এটা কত আছে স্যার? দুশো পঞ্চাশ মিলিমিটার। এই এক হাজার দ্বারা যদি ভাগ করে মিটারে নিয়ে যাব, তাহলে জিরো পয়েন্ট টু ফাইভ কত মিটার। বলছে স্যার এবার, এবার বলছে স্যার ছোট পুলের ঘূর্ণন সংখ্যা, ছোট পুলের ঘূর্ণন সংখ্যা কত স্যার আমাদের দুশো পঞ্চাশ আরপিএম হলে, ছোট ছোটকে আমরা টু দ্বারা প্রকাশ করছি, তাহলে এখানে লিখবো কত এন টু, ছোট পুলের ঘূর্ণন আমি এখানে ছোটতে এনও দিতে পারেন, এন টু, এন টু সমান সমান কত দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ আরপিএম হলে ওই বেল্ট ড্রাইভ দিয়ে কত শক্তি সঞ্চালন করা সম্ভব হবে, কত শক্তি সঞ্চালন করা সম্ভব হবে মানে কি স্যার হর্স পাওয়ারের মান আমাদের কি করতে হবে, বের করতে হবে, শক্তি কত শক্তি সঞ্চালন করা সম্ভব হবে। এখন হর্স পাওয়ার যদি বের করতে গেলে যে, যে অঙ্কের ভিতরে টি ওয়ান এবং টি টু দেওয়া থাকবে সেই ক্ষেত্রে হর্স পাওয়ার বের করার সূত্র হলো এটা T one minus T two into V S by পঁচাত্তর। কিন্তু টি ওয়ান আর টি টুর মান দেওয়া আছে, কিন্তু ভিএস এর মান তো আমরা জানি না, তাহলে ভিএস এর মানটা আমাদেরকে বের করে নিতে হবে। ওকে, তাহলে যদি আমরা ভিএস এর মানটা বের করতে চাই, তাহলে ভিএস সমান সমান পাই ডি এন বাই কত ষাট। এটা হলো স্যার ভিএস এর মান বের করার সূত্র, পাই ডি এন বাই কত স্যার আমাদের ষাট। তাহলে খেয়াল করেন স্যার এখানে আমাদের যেহেতু স্যার এখানে ডি আছে দুইটা, ডি ওয়ান আর ডি টু, হ্যাঁ ডি ওয়ান আর ডি টু আছে, যেহেতু আমাদের এখানে এন এন টু আছে কিন্তু এন ওয়ান নেই, তাহলে এখানে যেহেতু আমাদের এন এন টু দিতে হবে, তাহলে অবশ্যই এখানে D two N two. Okay, এখন আমি মান এদিকে বসাচ্ছি, পাই জায়গায় তো পাই থেকে যাবে, ইন্টু ডি টুর মান কত, ডি টুর মান হচ্ছে zero point two five, zero point two five into N টুর মান কত দুশো পঞ্চাশ, দুইশত পঞ্চাশ ভাগ কত ষাট। ওকে, এটা আমরা ক্যালকুলেশন করব, দেখা যাক কত আসে। তাহলে শিফট চেপে পাই দিলাম into zero point two five গুণিত দুইশত পঞ্চাশ সমান সমান ভাগ কত ষাট, এটা হচ্ছে three point two seven, three point two seven. Okay, three point two seven পেয়ে গেলাম। এখন আমরা আমরা কি করব, আমাদের হর্স পাওয়ার মান বের করব, মানে শক্তি, কত শক্তি সঞ্চালন। হর্স পাওয়ারের সূত্র দেখেন আছে কত, T one minus T two T one into T one minus T two into V S by কত পঁচাত্তর। কিন্তু যেহেতু আমরা এখানে ষাট দ্বারা ভাগ করে এটা কিন্তু স্যার মিটার পার সেকেন্ডে কনভার্ট করলাম, এটা কিসে কনভার্ট করলাম মিটার পার সেকেন্ডে। যখন মিটার পার সেকেন্ডে কনভার্ট করা হবে তখন কিন্তু পঁচাত্তর দ্বারা ভাগ দেওয়া যাবে না, কোনোভাবে পঁচাত্তর ভাগ দেওয়া যাবে না। তাহলে সূত্র হবে শুধুমাত্র কত T one minus T two into কত ভিএস। ওকে, যখন আমরা ষাট দ্বারা ভাগ দিয়ে মানটা বের করে নিব তখন আর পঁচাত্তর দ্বারা ভাগ দেওয়া যাবে না, মিটার পার সেকেন্ড আর পঁচাত্তর দ্বারা ভাগ দেওয়া যাবে না। তাহলে এখানে টি ওয়ানের মান কত, টি ওয়ানের মান কত আমাদের দেওয়া আছে কত চব্বিশ হাজার, আর এটা হচ্ছে আটশো, তাহলে এটা হচ্ছে চব্বিশ হাজার মাইনাস কত আটশো ইন্টু ভিএস এর মান কত থ্রি পয়েন্ট টু সেভেন। এই মানটা কত আসে দেখি আমরা, দেখেন কত আছে চব্বিশ হাজার মাইনাস কত স্যার আমাদের আটশো। ওকে, আচ্ছা মাইনাস আটশো গুণিত থ্রি পয়েন্ট টু সেভেন, এটা হচ্ছে কত স্যার, এটা হচ্ছে পঁচাত্তর হাজার আটশো চৌষট্টি ওয়াট, পঁচাত্তর হাজার চৌষট্টি ওয়াট। এটাকে যদি আমরা কিলো ওয়াটে করি তাহলে এক হাজার দ্বারা ভাগ দিব, তাহলে কত পঁচাত্তর দশমিক eight six four kilo watt. দেখবেন আপনাদের এই বইতে কিন্তু স্যার এটা অ্যান্সার ভুল করা আছে, আপনারা সঠিক করে নিয়েন, কেন চব্বিশ হাজার জায়গায় দেওয়া আছে স্যার চব্বিশশো, ঠিক আছে। তো এই ছিল স্যার আজকের আমাদের ম্যাথগুলা, এবং আগামী পাঠে ইনশাআল্লাহ আমরা এই অধ্যায়টা সমাপ্তি করব এবং এই চারটা অঙ্ক থেকে একটা সংক্ষিপ্ত থাকার সম্ভাবনা আছে এবং ওই চারটা থেকে ইনশাআল্লাহ একটা রচনামূলক অঙ্ক থাকবে আগামী পাঠে। তো আগামী পাঠ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে আমরা শেষ করবো, কিন্তু যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।